আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো টাকা।
এভারেজ দুইশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে কিন্তু। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করেন ভাইয়া।
জি,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি খাদি কটনের এই ওয়ান পিসে দিয়ে। এটার উপরে কিন্তু ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ। আর এটা থাকবে সম্পূর্ণ খাদি কটনের মধ্যে, এখানে কিন্তু সিল্কও অ্যাড করা রয়েছে, যে খুব সুন্দর করে জরি সুতা অ্যাড করা রয়েছে, যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা করে কিন্তু একটা গ্লেজ দিবে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। লং থাকবে কত?
লং থাকবে বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এত সুন্দর সুন্দর ওয়ান পিস তোমরা কিন্তু এই প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এলাক্সি ভিতরে দেখাচ্ছি।
ওকে, নেক্সট এবার দেখিয়ে দেবো অ্যালেক্সের মধ্যে। এগুলো কিন্তু খুবই রানিং একটা প্রিন্ট। এটার উপরে তোমার শার্ট কলার পাচ্ছ, সাথে কিন্তু লেস বার করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। আর এটার বডি থাকবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
এগুলার বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, দেখিয়ে দেবো।
লং থাকবে আটত্রিশ,
লং থাকবে আটত্রিশ।
আটত্রিশ।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
জি, প্রাইস পড়বে তিনশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা অ্যালেক্স কাপড়ই পাবে, কোনো মিক্সড নাই এর মধ্যে।
জি,
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
অনেক বেশি সুন্দর কিন্তু কাপড়টা। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ রেড কালারের মধ্যে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। মানে চার থেকে পাঁচ হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে।
এটা কালার থাকবে তিনটা।
ওকে, এবার একটু গাউনের মধ্যে দেখিয়ে দেবো। ফেন্সি, মানে একদম ফেন্সি গাউনের মধ্যে পাচ্ছ, নিচে ক্র্যাপ করা থাকছে।
জি
এটা সম্পূর্ণ জর্জেটের মধ্যে পাচ্ছ, ক্যাপ জর্জেটের মধ্যে থাকবে।
জি
এটার উপরে কাপড়টা থাকবে দুবাই চেরির মধ্যে, মাঝখানে বাটন ওপেন করতে পারবে। ভিতরে ইনার অ্যাড করা রয়েছে, তাই না?
জি জি, তিনশো পঞ্চাশ টাকা,
ভিতরে প্রত্যেকটাই কিন্তু ইনার অ্যাড করা পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার রয়েছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
তিনটা, তিনশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম প্রাইসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কি লং গাউন?
গাউনের মধ্যে দেখাবো। জি, এটা হচ্ছে আপনার চাইনা নিলে বুঝতে পারবেন।
ওয়াও, চায়না লিনের মধ্যে লং গাউন।
তিনশো টাকা।
যারা একটু মানে সফট কোয়ালিটি কাপড় পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে তিনশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। একটা থাকছে ব্লু কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পরতে পারবে। এগুলো লং পঞ্চাশ হবে, তাই না ভাইয়া?
জি, লং পঞ্চাশ হবে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ হবে।
লং থাকবে পঞ্চাশ।
এখানে ইয়ে করা আছে,
অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তিরিশ বডির কাপড় নিয়েও পরতে পারবে। আর এই এটা প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম হিট প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখাচ্ছি তুমি দুশো পঞ্চাশ টাকা, এটা টি শার্ট
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে, হাফ ব্যান্ড কলার পাচ্ছ। আর এই কাপড়টাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। ওটার রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে, নিচে কিন্তু ফিশ কাট রয়েছে, মানে সামনের ফ্রন্টটা একটু শর্ট, ব্যাক সাইডটা লং থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু খুব সুন্দর একটা টপস পাচ্ছ তোমরা, বা লং শার্ট যেইটাই বলো। এটার হাতায় কিন্তু ক্রপ করা থাকবে। এটা থাকছে প্লেন, আর এটা দেখলাম ক্রপ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাক নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে।
জি, এটা হচ্ছে নাইরা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নায়রা কাটের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, আর এটা সাইড দিয়ে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
জি, এটা বুকে থেকে
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এগুলার ইয়া কি ভাইয়া, চায়না লিলেন?
জি, এটা হচ্ছে সুতির মধ্যে থাকবে এটা।
ওকে, এটা কটনের মধ্যে পাচ্ছ, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি, এটা
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা,
এগুলার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
অনেক বেশি রিজনেবল কিন্তু পেয়ে যাচ্ছ। নিচে কিন্তু প্যানেল করা থাকবে, যেখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা নেকের পশনে কিন্তু সম্পূর্ণ চিকেন কারির ওয়ার্ক করা থাকবে।
আর একটা আছে
এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে কিন্তু বাটন ওয়ার্ক করা পাচ্ছ।
দুশো পঞ্চাশ টাকা,
অনেক সুন্দর একটা আপডেট কালেকশন এটা। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে, এবার কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো।
এখন কিছু ওয়ান পিস দেখাবো সুতির মধ্যে,
এই যে এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, আর এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
এটা নতুন আসছে,
উপরে খুব সুন্দর করে একটা কিউট প্রিন্ট পাচ্ছ, এটার মধ্যে কালার রয়েছে পাঁচ থেকে ছয়টা। একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, নেক্সট এটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা,
অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা, সম্পূর্ণ নতুন আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, একটা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো লাখনোর আপডেট ভার্সনটা। এটার উপরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ, এটারও কাপড় থাকবে কটনের মধ্যে।
কটনের ভিতরে দিয়ে
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো, এগুলো দুইশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
মাত্র দুশো টাকা। জি, দুশো টাকা করে।
আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ গাউন স্টাইলের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন করা রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
গাউন স্টাইল থাকবে।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে। চায়না নিলেন কাপড়
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, অনেক রিজনেবল কিন্তু, আর হিউজ পরিমাণে ঘের থাকছে কিন্তু।
দুশো টাকা,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, যার যেটার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে।
দুশো টাকা করে।
নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, এটা কিন্তু একটু হেলদি আপুরা নিয়ে পরতে পারবে, বডি থাকবে চুয়াল্লিশ পর্যন্ত।
গার্মেন্টস কটন, জি চল্লিশ পর্যন্ত, জি
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
এত সুন্দর কালেকশন, এত রিজনেবল কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি।
এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জানারা ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।